স্কুল ছুটির পর পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। শনিবার দুপুরে ঘটনাটি ঘটে ভদ্রেশ্বর গভর্নমেন্ট কোয়ার্টার এলাকায়। মৃত ছাত্রের নাম বিকাশ বহেরা, বাড়ি অ্যাঙ্গাসে। বাবা কুনা বহেরা উড়িষ্যার বাসিন্দা, অ্যাঙ্গাস জুট মিলের শ্রমিক। জানা গেছে, ওই ছাত্র ভদ্রেশ্বরের একটি বেসরকারি ইংরেজ মাধ্যম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। আজ শনিবার অর্ধ দিবসে স্কুল ছুটির আগে কবাডি খেলার ক্লাস হয়। স্কুল শেষে কয়েকজন বন্ধু মিলে বাড়ি ফিরছিল। স্কুল থেকে কিছুটা দূরে ভদ্রেশ্বর গভর্নমেন্ট কোয়ার্টারের সুইমিং পুলের পাশে একটি পুকুরে তারা সাঁতার কাটতে নামে। সেখানেই পা স্লিপ করে পড়ে গিয়ে জলে তলিয়ে যায় স্কুল ছাত্র। এ বিষয়ে মৃত ওই ছাত্রের এক আত্মীয় জানান,
সকালবেলা ওরা হাফ বেলা যেহেতু দুর্গাময় স্কুলে পড়তে যেত, তো হাফ বেলা ওদের আজকে খেলা ছিল, কবাডি খেলে ওখান থেকে ডাইরেক্ট ওখান থেকে চলে গেছে সুইমিং পুলে। সুইমিং পুল থেকে গিয়ে ও ও হাল একটু অর্ধেক সুইমিং জানতো, তো সেখানে ও চলে গেছে ঘর থেকে, ঘরে না ইনফরমেশন না করে ওখানে চলে গেছে। গিয়ে ওখান থেকে ওরা বন্ধুরা মিলে ওখানে সব সাঁতার কাটতো, সাঁতার কাটতে গিয়ে ওখান থেকে পা স্লিপ করে ভেতরে ঢুকে গেছে। তো ওইখান থেকে একজন বার করেছে, বার করার পরে সঙ্গে সঙ্গে ওইখানে ডেথ করে গেছে।
Soumyabrata Mukherjee report, Najore Bangla.